মঙ্গলবার ইউরোর প্রথম সেমিফাইনালে ফ্রান্সকে হারিয়ে ফাইনালে উঠেছে spain. তবে তার আগেই বোমা ফাটিয়েছিলেন স্পেনের অধিনায়ক alvaro morata. স্পেনে তিনি প্রাপ্য সম্মান পান না জানিয়ে উগরে দিয়েছেন ক্ষোভ। বলেছেন, জাতীয় দলের হয়ে এটা সম্ভবত শেষ টুর্নামেন্ট তার। রিয়াল মাদ্রিদ, জুভেন্টাস, চেলসি কোথাও যেন থিতু হতে পারেননি alvaro morata. বর্তমানে খেলছেন লা লিগার দল অ্যাথলেটিকো মাদ্রিদে। ফুটবল প্রেমীরাও কখনো আপন করে নেননি তাকে, বরং দুয়ো দিয়েছে। এমনকি তার পরিবারকেও কটু কথা শোনাতে ছাড়েনি রিয়াল ও স্পেনের সমর্থকরা। মুন্দো দেপোর্তিভোর সঙ্গে আলাপচারিতায় এতদিনে জমানো ক্ষোভ উগরে দিলেন দুর্ভাগা alvaro morata. Morata বলেন, এটা হতে পারে স্পেনের হয়ে আমার শেষ টুর্নামেন্ট, এটা একটা সম্ভাবনা। এ বিষয়ে আমি খুব বেশি কথা বলতে চাই না, কিন্তু এই সম্ভাবনা আছে। স্পেনে আমার সুখী হওয়া খুব কঠিন। স্পেনের বাইরে আমি অনেক সুখী থাকবো, এতে কোনো সন্দেহ নেই। এটা আমি একাধিকবার বলেছি। সর্বোপরি বাইরের লোকে আমাকে শ্রদ্ধা করে। স্পেনে কোনো কিছু বা কোনো প্রতি কারো প্রতি আমার সম্মান নেই। আমি শুধু চাই আমার শেষটা সম্ভাব্য সেরা উপায়ে করতে এবং এটা উপভোগ করতে, কেননা জাতীয় দলের হয়ে এটাই হতে পারে আমার শেষ টুর্নামেন্ট।